ছেলেদের প্রতি কি আকর্ষণটা লাগে বেশি সেটা?
আহ
সাগরকলা।
সাগরকলা।
সাগরকলা। সাগরকলা তো বড় ইয়া, তাই না?
জি।
আবার আমার বান্ধবী কিন্তু এই সাগরকলা মোটা সাইজ, মানে এই লাম্বাটা পছন্দ বেশি, ঠিক আছে? যখন রুমের ভিতর নিয়ে আসি সে কিন্তু এর আগে চেক করে যে সাগরকলাটা আসে, দেখে কি বড় কি ছোট। যদি ছোট হয় সে নেয় না, আবার বড়টাই নিয়ে সে, ঠিক আছে?
ও তাই নাকি?
জি।
আর জনাপু, তুমি কি প্রবাসীদেরকে বেশি লাইক করো না বাংলাদেশের ছেলেদেরকে বেশি লাইক করো?
আহ, বেশিরভাগ বাংলাদেশি। আর প্রবাসী তো সরাসরি কাজ করতে পারে না, ওরা তো জাস্ট ফোনেই কাজ করে।
খালি ফোনে বিরক্ত করে
আর ওরা কাজ করলে যাই হোক আ- ওদের কাজ করে দিলে ওরা আমার খুশি করে।
বাংলাদেশে যারা কাজ করে, তাই না?
হ্যাঁ, বা- বাংলাদেশের বাহিরেও যারা যারা বাহিরে থা- থাকে তারা হলো তো ফোনে কাজ করে। আর আমি তাদের খুশি করে দিলে তারা আমাদের খুশি করে দেয়।
হুম।
আর
কিরকম খুশিটা করায় কি মনে করেন, কোনো গিফট না টাকা পয়সা?
আহ, টাকা পয়সা।
টাকা পয়সা কিরকম দেয়?
জি। যাই যেরকম দিতে উম, দেয় সেরকম।
না, যেরকম একটা চাহিদা আছে না কি মো বাবু, চাহিদা তো একটা আছে, তাই না?
আহ,
যেরকম চাহিদা আমি তোমাকে বলি, ধরো আমার বাসায় আসলো, সে আমাকে পছন্দ করলো, তখন সে কিন্তু আমার ভালোবেসে দেয়, মানে ধরো দেয় এক হাজার, মানে আমি আমাকে যখন বলে তুমি কতর মধ্যে কাজ করবা, তখন আমার এটা আমি বলি যে এত টাকা, তারপরে যদি খুশি তাকে করতে পারে, সে খুশি হয়ে আমাকে বেশি টাকা হবে।
তাই। আচ্ছা জনাপু, তুমি এত কিউট কেন, এত সুন্দর, এরকম আকর্ষণ?
সেটা আল্লাহ দিচ্ছে, এখন কি করবো আমরা।
তুমি কি এটা সংসার করো না একা থাকো এখানে? কোনো সংসার, কারোর সাথে, কোনো ছেলের সাথে?
আহ, বাট না না না, কোনো ছেলের সাথে থাকি না, আমরা একা একাই থাকি।
একাই দুই বান্ধবী একসাথে থাকো, তাই না?
জি। হ্যাঁ,
কোনো মনের মানুষ কি দরকার না একাই থাকতে ভালোবাসো?
অবশ্যই মনের মানুষের দরকার।
অবশ্যই দরকার।
যদি একটা ভালো মনের মানুষ আমাদের, আমার বান্ধবরা দুই বান্ধব একসাথে থাকি, যদি ভালো ছেলে থাকে তাহলে আমাকে, আমার যাকে পছন্দ হয়, আমাকে পছন্দ হলে আমাকে, আমার বান্ধবীকে পছন্দ হলে বান্ধবীকে, ভালো একটা মনের মানুষ লাগবে, ঠিক আছে?
কিরকম ছেলে তোমাদের পছন্দ সেটা বলো আগে। কিরকম হাইট?
কিরকম ছেলে পছন্দ?
হুম।
তার হালকা দাড়ি থাকবে মুখের ভিতরে, বুকে পশম থাকবে, মানে ফর্সা থাকবে, কালো হলে আমার পছন্দ হয় না, মানে ফর্সা ছেলে পছন্দ, ঠিক আছে?
আর
সিগারেট খাবে সে, আমার সে খুব ভালো লাগে।
মানে যাই আমি বলি স্মার্ট বয়, যেন দেখতে অনেক স্মার্ট হয়, মানে এগুলোই আর কি আমরা একটু পছন্দ করি।
তাই স্মার্ট ছেলেদেরকে সাগর কলাকে বড় থাকে কিনা?
হ্যাঁ, সাগর কলা কারো কারো বড় থাকে, কারো কারো ছোট থাকে।
আচ্ছা, তোমরা যে একটা ছেলের সাথে দেখলে পছন্দ হয় তাই না,
হ্যাঁ
হুম।
তাদের কি চাহিদাটা কি মিটাতে পারো কিনা সেটা বলো।
হ্যাঁ, অবশ্যই পারি, পারবো না কেন?
অবশ্যই, কেন পারবো না, অবশ্যই পারবো।
মেয়েদের মতন কি চাহিদা মিটানো যায়?
একটা মেয়ে মানুষের থেকে বেশি পারি আমরা।
তাই?
না হ্যাঁ, একটা মেয়ে মানুষের থেকে বেশি পারি।
আর তো তুমি তো পারবাই, ঠিক না? তুমি তো দেখতে এরকম সেক্সি। আর আপুকে বলতাছি, ঠিক আছে, আপু কি
আমার বান্ধবী আরো বেশি পারে, আমার বান্ধবী এবার চুষতে সেই পছন্দ করে, তুমি বলে দাও।
নলিপক খেতে ভালোবাসেন তাই না?
হ্যাঁ
হ্যাঁ।
তাই? কিরকম?
অনেক।
অনেক নলিপক।
হ্যাঁ।
তোমরা তো দোনোজন দেই খালি হাসতেই আছো হাসতেই আছো। হ্যাঁ, তোমার বান্ধবীর করলাম হাসিটা করলাম আপনার
আমরা একটা হাসি আমাদের কাছে পছন্দ।
হাসি দিয়েই ছেলেদের পাগল করো তাই না?
হ্যাঁ, মিষ্টি মিষ্টি হাসি দিয়ে ছেলেদের পাগল করে, মানে হাসিতে প্রেমে পড়ে, ঠিক
হ্যাঁ।
তাই নাকি?
আছে। আর আমার বান্ধবী মনে করে ললিপপ খেতে সেই ভালোবাসে, সেই ভালোবাসে, তার ললিপপ হলে আর কিছুই লাগে না।
আর তোমরা কি রাত্রেবেলায় কি দুজনে জড়াইয়া ধরে ঘুমায় থাকো নি?
হ্যাঁ আমরা দুজনে বান্ধবী দুজন দুজনে জড়ায় ধরে ঘুমাই, ঠিক
হ্যাঁ, সমস্যা কি?
এমনিই থাকো?
আছে।
হ্যাঁ।
স্বামী নেই কি করবো, তাই দুজনে জড়াধরি করে ঘুমাই, ঠিক আছে। দুজনে যখন জ্বালা উঠে তখন বলি যে চলো রাস্তায় যাই, তখন রাস্তায় বের হই আমরা দুই বান্ধবী। যদি একটা পাই দুজন বাগে যোগেই খাই, আর যদি দুইটা পাই তাহলে তো ভালো, দুজন দুইটাই খাই।
ওই একটা ফাইলে দুজনে মিলে দিলে খেয়াল
হ্যাঁ অবশ্যই, একটা একজন আমার বান্ধবী সুসে দেয়, আর মনে করো আমি মেলামেশা করি সুন্দর মতো।
হ্যাঁ।
কি নলিপক চষে
হ্যাঁ আমার বান্ধবী ললিপপ সুন্দর করে চুষে।
হ্যাঁ, অবশ্যই।
কিভাবে?
দেখাও কিভাবে বান্ধবী।
জি।
এই কিভাবে দেখাও দেই। আচ্ছা ওকে বন্ধুরা, তোমরা দুই তরুণী দেখতে পাচ্ছ অনেক সুন্দর, যারা ভালো লাগে ঠিক আছে অবশ্যই আমরা এই ইনবক্সের ভিতরে নাম্বারটা দিয়ে দিব, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। সব সময় আপনারা ওনাদেরকে পেয়ে যাবেন আমার বাবু চব্বিশ টিভি ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।